আমরা পরিবেশন করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত কবিতা বাংলাদেশ। গ্রন্থনা ও নির্দেশনায় কাজী রাজেশ। আমরা পরিবেশন করছি
বাংলাদেশ।
নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নুপুর। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
শিয়রে গিরিরাজ
হিমালয় প্রহরী আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি, যেন উমার চেয়ে এ আদরিনী মেয়ে।
ওরে
আকাশ ছেয়ে মেঘচিকুর। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
গ্রীষ্মে নাচে বামা কাল বসে কি ঝরে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধু।
নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পড়ে সাজ ফুলবধূ।
নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
এই দেশের মাটি জল ও ফুলে ফলে,
এই দেশের মাটি জল ফুলে ফলে,
যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে,
যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে।
এই মায়ের বুকে হেসে খেলে সুখে,
এই মায়ের বুকে হেসে খেলে সুখে,
ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর,
ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর।
নম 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর।
নম নম নম
বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর। নম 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর।